কচু শাক সংগ্রহ করে নিয়ে আসলাম, কারণ হচ্ছে এই কচু শাকের মধ্যে আমাদের শরীরে দরকারি প্রচুর পরিমাণ ভিটামিন আর খনিজ থাকে। আর এই কচু শাক রোগ প্রতিরোধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এমনকি রোগ নিরাময় ভূমিকা পালন করে। কচু শাকের কিছু উপকারিতা যদি বলি তাহলে এটা কিন্তু ভিটামিনের প্রধান উৎস, তারপর রক্তশূন্যতা কমায়, আমাদের শরীরে হাড়ের গঠন মজবুত করে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। হ্যাঁ, কচুতে থাকা ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ ও সুন্দর রাখতে সহায়তা করে, ওজন কমাতে সহায়তা করে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, তারপর রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়, এমনকি যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে তাদেরও কচু শাক বেশ উপকারে আসে। কচু শাক বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন ভর্তা, তরকারি বা অন্যান্য রেসিপিতে যোগ করে। নিয়মিত কচু শাক খেলে অনেক রোগ থেকে দূরে থাকা যায়।